আমরা এমএফআর শিখেছি। এমএফআর এর ফুল ফর্ম হচ্ছে মায়োফেসিয়াল রিলিজ। এবার মায়োফেসিয়াল রিলিজ কি হচ্ছে, আমার কোর মাসেলসে স্টিফনেস হয়েছে। আমরা কী কীভাবে করতে পারি? আমরা যে মায়োফেসিয়াল রিলিজ করছি, এরকমভাবে সরছি, এরকমভাবে করছি, এরকমভাবে করছি, হ্যাঁ, বিভিন্নভাবে আমরা মায়োফেসিয়াল রিলিজ করছি। আমরা ইউএসটি করেও মায়োফেসিয়াল রিলিজ করি, ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার পেসমেকার আছে, এমন লোকও হতে পারে, বা প্লেটিং আছে, প্লেট বসানো আছে। আমরা নিউরো রিহ্যাবে কাজ করছি, সেখানে তো থাকছেই। বেশিরভাগ পেশেন্টেরই কিছু না কিছু প্রবলেম থেকেই যাচ্ছে। তো সেখানে আমি একটা মায়োফেসিয়াল রিলিজ করে দেখাচ্ছি যে এখানে এটা কোনো মেটাল ইমপ্ল্যান্ট নেই, কিছু নেই, ঠিক আছে। কী হচ্ছে, আস্তে আস্তে করে আমি ঠিক যেমন আল্ট্রাসাউন্ড করে, আল্ট্রাসাউন্ড করার মতো করছি। এটা আমি কন্টিনিউ আমি করে যাচ্ছি। কোনো অসুবিধা হলে বলবে, কোনো অসুবিধা সাধারণত হওয়া উচিত নয়। এবার একটা সময় পর আমি একটা প্রেস করে যখন ধরে রেখেছি, আমি পুরো স্পাইনে পৌঁছে যাচ্ছি। দেখা যাবে যে আমি এখানে ভেতরে যে ঢুকে গেছি সেটা আমি পরিষ্কার বুঝতে পারছি। এবার আমি বিভিন্নভাবে এটাকে মুভ করছি। যেখানে আল্ট্রাসাউন্ডে কী হচ্ছে, আমি এখানে টান রাখলাম, টান রেখে আমি আবার করছি। এভাবে আমি দু মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট আমার খুশি মতন আমি আস্তে আস্তে করতে পারি। ধরতে দেখা যাচ্ছে ছোটো জায়গায় আমার যেতে হবে, তাহলে এটাকে ঘুরিয়ে নিলাম। এটা সেই কারণের জন্যই রয়েছে এবং খুব সফট, এটা খুব সফট। সফট হওয়ার জন্য আমাকে এখানে মুভ করতে পারছি। আমি এরকম প্রেস করে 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 করেও আমি রিলিজ করতে পারছি। তাহলে এখানে আমার আল্ট্রাসাউন্ডে যে কাজ হচ্ছে, আমি একটুখানি হিট দিয়ে দিলাম বা ময়েশ্চার কিছু দিয়ে দিলাম, সেটা দিয়েও করতে পারি। যদি দেখেছি ব্যথার জায়গা রয়েছে, আমি কোনো রকম জেল ব্যবহার করতে পারি। ব্যথানাশক বহু রকমের রবিনি রবিনি জেল, ভলিনি জেল, এরকম বহু রকমের জেল পাওয়া যায়, সেই জেলও ইউজ করা যেতে পারে। যেই আমি এখান থেকে কিছুটা করে নেবার পর তখন দেখা যাবে এটা আমার অনেক ফ্রি হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি, এইটুকুনি শুধু করেছি সামান্য, দেখো এইটা কত হার্ড, এটা সফট হয়ে গেছে। কিছুই নয়, এটা ধরে আস্তে আস্তে করে মুভ করে। আল্ট্রাসাউন্ডে কী হচ্ছে, হেড সোজা চেপে ধরে করতে হচ্ছে, একটা পুরো ডিরেক্ট গিয়ে হিট করছি। এখানে তো আমি মুভ করাতে পারছি, সেই কারণের জন্যই আমি স্পাইনের ওপর দিতে পারছি না। কোথায় আমি স্পাইনের ওপরেই ডলবো, কিছুই হবে না। লাগছে? কিচ্ছু লাগবে না, ওয়ান পার্সেন্টও লাগবে না,
ইউএসটিটা যেমন হবে না হাতের মধ্যে।
ইউএসটি হবে না। তাহলে আমাকে এতগুলো কন্ট্রাইন্ডিকেশান থেকে আমি বেরিয়ে চলে গেলাম। সামান্য হিট রাখার অনেক রাস্তা আছে, একটু হিট রাখলাম, বা আমি একটা ইনফ্রারেড রেখে দিলাম কাছে, হালকা হিট হবে, পারি তো। আমাদের এরকম অনেক গান রয়েছে, সেগুলো আমার হিট প্রডিউস করে, একজনকে ধরে রাখলো বা এগুলো দিয়ে আমি আস্তে আস্তে করছি। এরকম বহু বহু আমাদের ইনস্ট্রুমেন্ট এসে গেছে। তো সেখান থেকে আমি করতে পারি শুধুমাত্র একটা সামান্য জিনিস দিয়ে, এটা সম্ভব। একশো দুশো টাকা খরচা করলে আমি কিন্তু লাখ টাকার কাজ করতে পারি। Thank you.
খুব ভালো জিনিস তো এটা। তো এক এক করে স্যার বার করছি।
থাকতে হবে, লড়ে যেতে হবে।
একদম একদম লড়ে যেতে না, এগুলো দেখলে
এগুলো সব আপডেট ইন্ডিয়ার জিনিস নয়, ইন্ডিয়াতে পাওয়া যাবে না। ও খোঁজো যাও, কারো কোনো physiotherapist কাছে আছে একজনকে দেখাও যে এটা দেখিয়েছে, আমি প্রথম দেখালাম।
সত্যি তাই।
এই আমি রিল করবো, চলি সরে আ, সরে আ। কালকে আমার রিল কেটে গেছে, এটা কেটে গেছে।